চাঁদ গেল, চাঁদ গেল বলে, এ কি আজব কারখানা।
সত্য পথে কেউ নয় রাজি, সত্য কাজে
কেউ নয় রাজি,
সবই দেখি
তা না না।
চাঁদ গেল,
চাঁদ গেল, চাঁদ গেল
বলে, কি আজব।
আসসালামু আলাইকুম, আমি পায়েল। আজকে কিছু কথা বলার জন্যই আপনাদের সামনে আসলাম। আর এই যে একটু আগে গানটা গেলাম, সেটা হচ্ছে লালন শাহের গান। এই গানটার মধ্যে কিছু সত্য কথা আছে, হয়তো কেউ বোঝে বা কেউ বোঝে না। যাই হোক, আজকে আমার এই ভিডিওটাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা কারো খারাপ লাগে, তার জন্য আমাকে মাফ করবেন। আমি কোনো জাতি, ধর্ম বা কোনো ব্যক্তিকে নিয়ে কোনো কথা বলতে আসছি না, বা আমি পণ্ডিতিও করতে আসছি না। আমি এমন কোনো পার্সন না যেটা আপনাদের কথাগুলো শুনতেই হবে, একতে হবে, মানতে হবে। বাট একটা জিনিস আমি রিকোয়েস্ট করব, কথাগুলো বুঝবেন। তো আমি যে বিষয়টা কথা বলতে আসছি সেটা কম বেশি সবাই বলেছেন। আমি আমার ওপিনিয়নটা দিতে আসছি, কারণ এটা অনলাইন প্ল্যাটফর্ম। তো অনলাইন প্ল্যাটফর্মে সবাই সবার বক্তব্য দিতেই পারে। বিগত কয়েকদিন ধরেই আমি দেখছি রূপান্তর নামে একটা নাটক বাংলা, যেটা নিয়ে সবাই সবাই ক্ষোভ বা হচ্ছে সবাই মনের ভাষা প্রকাশ করছে। আমি রূপান্তরের কোনো পক্ষবিধিও না, ওই নাটকটার একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্যই এই ভিডিওটা বানিয়েছি। সেটা হচ্ছে ট্রান্সজেন্ডারের যে নামটা, তার বাংলা হচ্ছে রূপান্তর। এটা আমরা কম বেশি এখন সবাই জেনেই আছি, যারা জানি না তারা হয়তো সার্চ দিলে পাবে, বা হচ্ছে সবাই এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ট্রান্সজেন্ডারের বিষয়টা হলো, ট্রান্সজেন্ডার নিয়ে আমি এই বিষয়টা এই জন্যই কথা বলছি যে যারা মেডিকেল পার্সন আছে, যেমন ডক্টর বলেন বা মেডিকেলের যেই টিম আছে, যারা এইসব মানুষের শরীর নিয়ে বা দেহ নিয়ে বা মানুষের গঠন নিয়ে যারা গবেষণা করে বা যা মানুষের হেলথ ইস্যুগুলো দেখে, তারা অবশ্যই এই জিনিসটা ভালো করে জানে যে ট্রান্সজেন্ডারটা কী এবং কেন হয়। আমার কথা হচ্ছে ট্রান্সজেন্ডার নিয়ে না, আমার কথা হচ্ছে হরমোনাল প্রবলেম। যারা হরমোনাল প্রবলেম আছে তাদের চেঞ্জিং আসে, যেমন আপনার হেয়ার গ্রোথ হয়ে যায়, দাড়ি চলে আসে, যেমন একটা এই যে পাঞ্জাবের আপুটা, ওনারও এরকম হয়েছে, এটা।
যখন হরমোনালিটি প্রবলেম বলেন বা শারীরিক বা হচ্ছে আপনার ইন্টারনাল যেই চেঞ্জিংগুলো আসে, সেই চেঞ্জিংগুলোর কারণে কিন্তু আমাদের অ্যাকসেপ্ট করতেও খুব কষ্ট হয়। ধরেন আমি এখন একজন মেয়ে আছি, আমার যদি হরমোন ইনব্যালেন্স হয়, তা ইনব্যালেন্সের কারণে এখন আমার কোন হরমোনটা ইনব্যালেন্স হচ্ছে এটা কিন্তু আমার যেমন ফিজিক্যালিও ওইটা এফেক্ট করতেছে, মেন্টালিও কিন্তু এফেক্ট করতেছে। আমি মেডিকেল পার্সন, সেই বিধেতেই আমি এই বিষয়টা কিছুটা জানি, জানার কারণেই আপনাদেরকে জানালাম। আমি একজন নার্স, তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে বিষয়টা নিয়ে কথা বলা দরকার, কারণ অনেকেই মানতে পারবে না। একটা জিনিস চিন্তা করেন, আমরা এডুকেশন পার্সন যারা আছি, যারা হচ্ছে শিক্ষিত, তারা হচ্ছে এই বিষয়টা হয়তো পড়লে বা সার্চ করলে এটা বুঝতে পারবে, কিন্তু যারা কখনো মানে পড়াশোনা করে নাই বা এই বিষয়ে কোনো কিছু আইডিয়া নাই বা সার্চ দিতে পারবে না, তারা কিভাবে জানবে? এবং মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে একটা ট্রান্সজেন্ডার মানে অনেক কিছু। আর একটা জিনিস দেখেন, যে মানুষটা ট্রান্সজেন্ডার, যার ভিতরে এই পরিবর্তনটা হচ্ছে, তার মেন্টালিটা কতটুকু পরিমাণ এফেক্ট করে, মানুষটার কেমন লাগবে যে মানুষটার ভিতরে এবং বাহিরে দোনোটাই চেঞ্জ হচ্ছে। যখন হরমোনালিটি প্রবলেমগুলো দেখা দেয় তখন কিন্তু মেন্টালি, ফিজিক্যালি এবং হচ্ছে সোসাইটি সব কিছুতেই একটা মানুষের অনেক এফেক্ট করে। সেই মানুষটার চিন্তাতে এতটাই ডিপ্রেশন হয়ে যায়, তার ডিপ্রেশনের কারণে সে কিন্তু সুসাইড পর্যন্ত করতে থাকে। এবং একটা ফ্যামিলির ক্ষেত্রে বাবা মা যারা জন্ম দেয় তারাও কিন্তু অনেক সময় একসেপ্ট করে না, বাহিরে বের করে দেয়, কারণ তারা মনে করে এটাকে রাখা মানে সমাজে নিজের বদনাম। হ্যাঁ, এখন হয়তো অনেকে আমার কমেন্টস এসে বলবেন যে আপু আপনি কি তাহলে তাদের ফেভারে কথা বলছেন? না, আমি কারো ফেভারে কথা বলছি না, আমি জাস্ট সায়েন্স এবং হচ্ছে যে মেডিকেল টার্ম যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি। হ্যাঁ, এখন এটার মধ্যে যারা নিজেদের ফায়দার জন্য এইসব কাজগুলো করতেছে, যে ট্রান্সজেন্ডার না হয়েও ট্রান্সজেন্ডার হতে চাচ্ছে বা হচ্ছে ছেলে হয়েও নিজেকে মেয়ে প্রমাণিত করার জন্য চেষ্টা করতেছে বা অপারেশন করছে বা সার্জারি করছে, যাই বলেন করতেছে, তাদের জন্য যারা জেনুইনভাবে ট্রান্সজেন্ডার তাদের কিন্তু প্রবলেম হচ্ছে। তো সেই ক্ষেত্রেই আমি বলতে চাচ্ছি, যারা ইচ্ছাকৃতভাবে করতেছেন তাদের একটু মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য, যেন তারা সেই রাস্তা থেকে সরে আসে এবং যাদের জেনুইনভাবে হরমোনালিটিক প্রবলেম আছে তাদেরকে ভালো ডক্টর দেখাতে। মুসলিম সমাজে এবং মানুষ হিসাবে আমাদের যে একটা পরিবর্তন চলে আসছে, সে পরিবর্তনটা আমরা আটকাতে পারি। না হলে আমরা যাই করি না কেন, হয়তো আমরা একটা রূপায়ণ চ্যানেল যেখান থেকে ছেড়েছে সেটা বন্ধ করতে পারবো, বা হচ্ছে সেই নাটকটা আমরা বয়কট করে দিয়েছি এবং ওই এরকম অনেক কিছুই আমরা করতে পারবো। কিন্তু এর মানে কি এটা যে আমরা এই জিনিসগুলো আটকাতে পারবো যারা হতে চাচ্ছে বা হয়ে গেছে অলরেডি? পারবো? তা তো পারবো না। তো আমরা যেটা পারবো সেটা হচ্ছে মেন্টালি সাপোর্ট দেওয়া এবং হচ্ছে তাদেরকে এই বিষয়টা বোঝানো যে ট্রান্সজেন্ডার মানে কি, এবং যারা ইচ্ছাকৃত করতেছে তারা ফ্যামিলির সাপোর্ট নেক, ফ্রেন্ড সার্কেলের সাপোর্ট নেক, নিয়ে নিজেকে ওই পরিবর্তন থেকে পিছিয়ে নিয়ে আসুক। সে যেভাবে আল্লাহ মহান সৃষ্টিকর্তা তাকে জন্ম দিয়েছে সে সেভাবেই থাকুক। তার মনে যে চেঞ্জটা আসতেছে বা পরিবর্তনটা আসতেছে ওটাকে সে বন্ধ রাখুক। তো আমার এই কথাগুলোতে যদি আপনাদের কারো খারাপ লেগে থাকে বা বিন্দু পরিমাণ মনে হয় যে আমি ধর্মীয় বাহিরে কোনো কথা বলেছি, তো আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কোনো ধর্মীয় বা জাতি বা কোনো মানুষ, কোনো পার্সনকে নিয়ে আমি কোনো কথা বলিনি। আমি যেটা সত্য সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। আমি আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করতেছি। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে আপনাদের মন্তব্যটা দিয়ে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।